রসুনের উপকারিতা ডায়াবেটিস রোগীদের জন্য। রসুন আমাদের রান্নাঘরে খুবই সাধারণ একটি উপাদান, কিন্তু এর ক্ষমতা অসাধারণ। আপনি কি জানেন রসুন ডায়াবেটিস রোগীদের জন্য সত্যিই উপকারী হতে পারে? এর মূল কারণ হলো রসুনে থাকা অ্যালসিন নামক একটি উপাদান। এটি শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, যা রক্তে চিনি নিয়ন্ত্রণে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া রসুন রক্তপ্রবাহ ঠিক রাখতে সাহায্য করে এবং শরীরের খারাপ কোলেস্টেরল কমায়। ডায়াবেটিস রোগীদের জন্য হৃদরোগের ঝুঁকি বেশি থাকে, আর রসুন এই ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খান, তাহলে এটি আপনার রক্তে চিনি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত। রসুন ছোট হলেও এর প্রভাব বড়, তাই ডায়াবেটিস রোগীদের এটি খাদ্য তালিকায় রাখার কথা ভাবা উচিত। কিন্তু সব কিছুর মতোই এটিও অতিরিক্ত নয়, পরিমিত পরিমাণে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ।